আজকে আমাদের পার্ট নাম্বার হচ্ছে আট আমরা সিরিয়ালে পড়াচ্ছি তার বাইক আমাদের প্রায় দশ এগারো পড়বে প্রায় একশোটার মতো কোশ্চেন আছে আমরা এগুলো পড়লে লাগবে না প্রাইমারি নিবন্ধ সবল পরীক্ষার জন্য ঠিক আছে তো দেখেন লক্ষ্য করে আমি সংক্ষেপে দেখা দিচ্ছি পারবেন এগারো বলছে নব্বই ডিগ্রি কোন সম্পূরক কোন কত ডিগ্রি নব্বই ডিগ্রি কোনো পূরক কোন হচ্ছে নাইনটি থ্রি ডিগ্রি হ্যাঁ তাহলে সম্পূরক মানে ডবল সম্পূরক মানে দেখছি কত একশো আশি হ্যাঁ ফোর অফ নম্বর হ্যাঁ সম্বন্ধ তাহলে এটা থেকে আমরা জানি যে নব্বই ডিগ্রি কোথ দেওয়া আছে তাহলে একশো আশি থেকে আমরা নব্বইটাকে মাইনাস করে দিলে আমাদের রেজাল্ট বেড়ে যাবে ডিগ্রি এটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি কোণে নব্বই ঘন্টা একটি সংগ্রহ ত্রিপুর অধুর তিন সেমি এবং পোহাট সংলগ্ন একটি কোণ পঁয়তাল্লিশ অফার কোল একটা কোণ দেওয়া আছে আমাদের অফার কোল লাগতেছে জাস্ট এটা আপনাদেরকে হেডিং দিছে আর কি এটা কোনো কাজ নাই তাহলে আমরা জানি অতীপ সংলগ্ন আমি করছি বেজে সংলগ্ন কোন মতিভূষলগ্ন সমষ্টি একে হ্যাঁ ডাইরেক্ট হয় কোন দায় সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রিতে মারা রাখতে হবে সরি নাইনটি ডিগ্রিটা মারা রাখতে হবে অতীপ সংলগ্ন কোন দয় সমষ্ষ্টির নাইনটি ডিগ্রিতে সেটা মগস্থ রাখতে হবে তাহলে আমরা নাইনটি থেকে পঁয়তাল্লিশটা একটা দেওয়া আছে ওটা মাইনাস করে দিলে আমাদের বেরো যাচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি জাস্ট এই হ্যারিংটা মনে রাখতে হবে হ্যাঁ সংলগ্ন অতিভূষ সংলগ্ন আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি একটি সমাবাদি বাহ ত্রিভুজের একটি কোন শিরকোনের দিকে শিরকোনি কত আপনি দেখেন এখানে সমাধি বাহ ত্রিভুজটা আপনাকে জানতে হবে সমাধি বাহ ত্রিপুষ হচ্ছেই এটা সমাবে ত্রিভুজের মতো তিন কোণের সমষ্টি কিন্তু দুই অর্থাৎ একশো আশি ডিগ্রি হ্যাঁ তাহলে দুইটা বাহু বা দুইটা পোন সমান তাহলে এ কোণের মান এ কোণের মান দর্জা বাহির একশো আশি ডিগ্রি তো এখানে বলছে যে আমাদের তাহলে এ বাহ এ বাহু সমান দুইটি বাহু কিন্তু সমান সমানবাহ নাই দুই বাহু সমান তাহলে বলছে যে কোণের দিগণ ধরেন এটা হচ্ছে এ হচ্ছে সি এটা হচ্ছে শিরকণ এটা বলছে দেখেন লক্ষ্য করা একটি দ্বিগুণ একটি কোনটা বা এটা এটা বলছে দ্বিগুণ কথা কথা আমি এটা দ্বিগুণ দা তো যেহেতু দুটি বাবুর সমান তার এটাও দ্বিগুণ হয়ে যাচ্ছে ঠিক আছে এটাও দ্বিগুণ এটাও তার মানে এখানে এক গুণ আছে শির গুণ মোট নেই অর্থাৎ সংক্ষেপে আপনি শর্টে আর কি হ্যাঁ আমি শর্টে দেখা দিচ্ছি শর্টে আপনি জাস্ট কি করবেন একশো আশিকে পাঁচ দিয়ে বাক করে দিলেন এদের চলে আসতেছে এটা বিস্তারিত কেমন লাগে সেটা আমি দেখাই দিচ্ছি পাঁচ দিকে বলে চোদ্দ থেকে হ্যাঁ এটা আপনার বিস্তারিতও করা যায় বিস্তারিত লিখতে আপনি সহ এটাই পাবেন খুবই ইজিন পরীক্ষার সময় বাঁচতেছে বলছে এবিসি ত্রিভুজের একটি স্ববাহ ত্রিভুজ স্ববাহ ত্রিভুজ তারপরে স্ববাহ বুঝতে হবে স্ববাহ ত্রিভুজের ঠিক আছে তিন তিনটা কোন কিন্তু সমান এক তিন কোন মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি কিন্তু প্রত্যেকটা কোন মান হচ্ছে ষাট ডিগ্রি করে ষাট ডিগ্রি করে হ্যাঁ ষাট ডিগ্রি করে ঠিক আছে তা তিন সাড়ে একশো আশি হবে ঠিক আছে আমি লিখে দিচ্ছি ষাট যোগ ষাট এটা কিন্তু পরীক্ষাতে আসে সম্ভবত বুঝে প্রত্যেক করে মান কত ষাট ডিগ্রি করে হ্যাঁ মান একশো আশি তো এটা দেখেন এবার বলছি এটা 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 বলেন এটা বি এটা সি বলছে ডি বি সি এর মধ্যবৃদ্ধ বিসি এটা এটা মধ্যবিন্দু থ্রি ডি ট্যাক তাহলে এ এডি এবং ডিসি দ্বারা ধরেন এডি যা বলছে এডি এবং ডি সি এডি মানে এ এটা এফআরটা আর কি হ্যাঁ এফআরটা যে আমরা এডিসি দেখছি এটা এটার মান কত তো দুইটা কোণের মান যখন তিন কোণের মানটা যখন আমরা একশো একশো বিয়ে করছি ঠিক আছে তো আপনার কাজটা কি ধরেন এটাকে আমরা যখন ডিভাইডেড করে দিব ডিভাইডেড করে দিলে দুইভাবে আপনি এটা মিলে যেতে পারবেন তা তো দেখেন তো এই পার্টটা আমি আলাদা করে দিচ্ছি তার মানে এই দুটো পার্টের মান যখন এখন এখানে এত নব্বই দিগোনা একশো আশি আছে এটা ধরেন বা এটা ধরেন তো এখন এখানে আমরা একশো আশিকে যখন ডিভাইড করে ফেলবো এখানব্বই আসে এখানে এখানব্বই আসে ঠিক আছে শর্টে বোঝা যাচ্ছে যে তাহলে আমাদের এটা ডিভাইড করে ফেললে এটা নব্বই ডিগ্রি হয়ে যাচ্ছে কত হচ্ছে এটাই এটা মনে রাখতে হবে ঠিক আছে কারণ এটা মাঝখানে ডিভাইড হয়ে গেছে একশো আশিকে আপনার নব্বই দিগো একানব্বই আছে একানব্বই আছে নব্বই দিগো আর একশো আশি ডিভাইডেড করে ফেললে এখানে একশো আশি আছে কথা এটা নেই

আপনার একটা কথা মনে রাখতে সামান্তরিক আঁকলাম একটা সামান্তরিক দিলাম দা দিলাম একটা বি দিলাম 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 তো এখানেও বলছে বলতে এখানে এটা মানতে চার কথা এক ছবি একটা কথা তা একদিনে কিন্তু সামান্তরিকের আপনার জানতে হবে সামান্তরিক সতর্কস্ততর্ভুস্ত সামান্তরিকের মানটা হচ্ছে একশো আশি ডিগ্রি কেন দেখেন সামান্তরিকের সামান্তরিকের এ কথাটা মনে রাখবেন একই এগুলো শর্ট কোশ্চনে আসে একই ফাঁসের অন্তঃস্থাষ্টিক পণ্যের ঠিক একশো আশি ডিগ্রি এটা সামান্তরিক ক্ষেত্রে আসবে বসের ক্ষেত্রে আসবে হ্যাঁ বর ক্ষেত্রে আসবে প্রত্যেক কথা কিন্তু একশো আশি ডিগ্রি কথাটা আসবে তো এটা যখন আমরা লিখবো জাস্ট একশো আশি তাহলে এখানে দেখেন দটা যদি একশো আশি তার মানে এখানে যেটা আছে সেটা মানে কত এখানে একশো দেওয়া আছে তার মানে এটা আশি কথা এটা না মোট হচ্ছে একশো আশি তাহলে আমাদের ফার্স্টে দেওয়া আছে একশো দেওয়া আছে একশোটা একশোটা দিয়ে মাইনাস করে দিলে আশিটা আমাদের আশি ডিজিট হচ্ছে কি বুঝলে একবারে সহজ বিত্তর চতুর্ভুজের একটি কোন সত্তর করে বিপরীতপণটির বিপরীতপণ বলল তো আপনার একেবারে সহজ আর সতর্ভুষ তো সাইটটি পাওয়ার সিম চতুর্ভুজ ঠিক আছে এই কথাটা মনে রাখবেন চতুর্ভুজের বিপরীত কন্দয়ের সমষ্টি বিপরীত আগেরটার মতো কন্দয়ের একশো আশি ডিগ্রি শেষ কথা যে সত্তর দেওয়া আছে একশো আশি ডিগ্রি আপনি সুতরাং সত্তর বিয়োগ করে দেন একশো দশ এটা হচ্ছে আমাদের ব্রেজেন্ট তারপর বলছে আমাদের এ বি সি ডি রমবসের রম্বসের ক্ষেত্রে এই কথা রম্বস চারটি বাহু বাহু পরস্পর সমান হবে কিন্তু কোনোগুলো সমকোন নয় ঠিক আছে হ্যাঁ এটা একশো আশি তাহলে আপনার কাজকে একশো আশি থেকে ষাটটা মাইনাস করে দেন একশো বিশ হচ্ছে আমাদের রাজেন্ট